আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। এই ভিডিওটা কিন্তু আমার শুভ নববর্ষের দিন করা, তো তার জন্য সবাইরে জানাই শুভ নববর্ষ। সবার যেন এই বছরটা অনেক ভালো কাটে, সবার শরীর সুস্থ থাকে, ঠাকুরের কাছে এই কামনা করি। তো যেহেতু নববর্ষের দিন, তো তার লাগে তো দেরিতে ঘুম থেকে উঠলে হতো না, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কাজ সাইরা নিয়া দুই জা মিলে যাচ্ছি ঠাকুর বাড়িতে। তো ঠাকুর বাড়িতে মা কালীর আশ্রমে পূজা দিব, তো তার লেগে কিন্তু দুই জা যাইতাছি। আর চারিদিকে দেখো কি সুন্দর সবুজ ক্ষেত, আর কিছু কিছু কিন্তু গাছে ধানের ছড়া আয়া পড়ছে, আবার কিছু কিছু খেতে কিন্তু আইলো না আর কি। এই যে আয়া পড়লাম এই আশ্রমে। তো দুইটা কালীবাড়িতে যামু, এই একটা কালীবাড়ি আর আর কি আমাদের বাড়ির সামনে আরেকটা কালীবাড়ি। তো দুইটা কালীবাড়ি আর কি বাড়ির একটু কাছেই, তো তার লাইগা আমরা প্রত্যেক বছর নববর্ষের দিন যায়া মারে একটু স্নান করে আনি আর মার থেকে একটু আশীর্বাদ নিয়ে আনি, যাতে সবাই খুব ভালো থাকে, সবার শরীর সুস্থ থাকে, সবার যেন সাবধানে থাকতে পারে। এই যে মার আশ্রমে একটু পূজা দিয়ে নিতেছি, আর অনেক মানুষ, তাই দেখতেই পাইতেছো যে আরও অনেকেই আর কি পূজা দিতে আইছে। তো ওইদিকে কিন্তু বাড়িতেও অনেক কাজ, যেহেতু নববর্ষের দিন, তো তার লাগে কিন্তু বাড়িতে অনেক আয়োজন। তো আগের দিন রাত্রে অনেকটা কাজ সাইরা রাখছি, ওই যে কিছু মশলা করে রাখলাম আর আর যা কাটাকুটি করার ওইগুলো কিন্তু করে রাখলাম। তো এখন কিন্তু বাড়িতে গিয়া আবার কিন্তু আমাদের সেই কাজেই লাইগা পড়তে হইব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটা কিন্তু পুরো ব্লগটার মধ্যে শেয়ার করলাম। যারা যারা আমার প্রত্যেক দিনের পুরো ব্লগটা দেখো, তোমাদেরকে অনেকটা ভালোবাসা আর তোমাদেরকে অনেকটা ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার লেগা। আর কিছু কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা আছো যারা আমার চ্যানেলটাকে বারবার সাবস্ক্রাইব করছো, আবার সাবস্ক্রাইব করাটা তুলে নিতেছো, এরকমটা একদমই করবা না। যদি ভালো না লাগে তোমরা নাই দেখতে পারো বা সাবস্ক্রাইব নাও করতে পারো। তো বারবার যদি এরকম করতে থাকো তাহলে তো আমার চ্যানেলটার ক্ষতি হয়, তাই না? তার জন্য কই যে তোমাদের যদি ভালো না লাগে নাই করতে পারো।
আর আমার প্রত্যেকটা ব্লগের মধ্যে অনেক দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা আর অনেক অভিনন্দন। এভাবে আমার পাশে থাকো আর আমিও তোমাদের পাশে থাকুম। আমি প্রত্যেক সময় চেষ্টা করি যে সবার ব্লগগুলো একদম ফুল ওয়াচ করে দেখার লাইগা, তো সেটা করি, কিন্তু যেদিন আমি ব্লগ ভিডিও দিই ওই দিনকার সম্ভব হয় না, কেননা অনেকটা নেট কাইটা নেয়, তো তার লাইগা নেট তেমন একটা থাকে না, তো তার লাইগা একটু গ্যাপ পইড়া যায়, কিন্তু পরের ব্লগটা কিন্তু আমি দেইখা নিই। তো এইভাবে অন্য অন্য বন্ধুরা আমারও পাশে থাইকো আর একটু ফুল ওয়াচ কইরা দেখা নিও। অবশ্যই লাইক কমেন্ট কইরা কমেন্টে জানাই যেও যে ব্লগটি কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার ব্লগটা দেখতাছো তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। তো তোমাদের সাথে কথা কইতে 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 কিন্তু আমার প্রায় পূজাটা অর্ধেক হয়ে গেল গা। তো এখন কিন্তু ওই কালীবাড়ি পূজা দিয়া এখন কিন্তু এই কালীবাড়িতে আয়া পড়লাম। তো এদিকে দেখো শীতলা গাছটাকে পূজা দিতাছি, এটা হচ্ছে শীতলা মা, আর এই কালীটাও কিন্তু আমরা শীতলা কালী মা। তো এখন কিন্তু এই যে শীতলা মারও পূজা দিয়ে নিতাছি, তারপর যামু মহাদেব ঠাকুরের পূজা করতে, তারপর কিন্তু বাড়িতে যামু। বন্ধুরা, তোমাদের নববর্ষের দিন কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানায়ও। আমাদের তো মোটামুটি ভালোই কাটলো, আর ভালো কাটলো বলেই তো তোমাদের সাথে শেয়ার করলাম, তাই না বলো? এখন কিন্তু আমরা সমস্ত জায়গায় পূজা দেওয়া হয়ে গেল, এবার বাড়িতে যামু। তো এদিকে দেখো বাড়িতে আয়া কিন্তু রান্না বান্না শুরু করে দিলাম। তো এদিকে কি করতাছি দেখো, ইলিশ মাছ ভাজি করলাম। তো তারা ভাত খেয়ে নিল, আর কয়েক টুকরা কিন্তু লাস্টের ভাজিটি রয়ে গেল। আর এদিকে কিন্তু চিকেনটা বসাইলাম। এই যে এখন এদিকে চিকেনটা রান্না হইতাছে, আর ওই ঘরে কিন্তু শাশুড়ি মা মাটনটা রান্না করতেছে। এদিকে কিন্তু মেয়ের বাবাকে একটু ক্যামেরাবন্দি করলাম, ওরে কইলাম যে আসো তোমারে একটু ভিডিও করি, তাইলে না সারা বছর ভিডিও করতে পারুম, নববর্ষের দিনে যা করুম তো সারা বছরও তো তাই করতে পারুম। তাই ওরে একটু ক্যামেরাবন্দি করলাম। আর এদিকে দেখো শাশুড়ি মা এই যে রান্না করতেছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার শাশুড়ি মা কিন্তু খুব খুশি হয় যদি ওনারে একটু ক্যামেরা করি, তাহলে কিন্তু উনি খুব খুশি হন। আর এদিকে দেখো, এই যে ননদে ভাত খাইয়ে নিতেছে, আর আমরা তো আগেই খাইয়ে নিলাম। তো তারপর কিন্তু সন্ধ্যাবেলা গেলাম এই যে শিব বাড়িতে। এদিকে কিন্তু শিব ঠাকুরের মন্দিরটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আর ওইদিকে জগন্নাথ মন্দিরটাও শেয়ার করলাম। এই যে বছরের প্রথম দিন কিন্তু এই যে শিব মন্দিরে একটা মেলা বসে, তো এটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাইরে যে মেলাটা বসে এটা আর কি শেয়ার করতে পারলাম না, আমি মানুষের সামনে তেমন একটা ক্যামেরা করতে পারি না, তো তার লেগে শেয়ার করতে পারলাম না। আইলাম রাম ঠাকুর আশ্রমে। তো এদিকে দেখো আশ্রমেও অনেক মানুষ বইয়া রইল। তো আমরা একটু বসলাম, তারপর এই যে ঠাকুরকে প্রণাম করলাম, তো একটু সময় কাটালাম। খুব ভালো লাগে এইসব ঠাকুর স্থানে গিয়ে একটু নিরিবিলি জায়গায় সময় কাটানোটা কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে দেখো সবাই এদিকে আছে, আর সবাই মিলে কিন্তু গেলাম, আমি, ননদ, জা, তো আর ছেলে মেয়েরা তো আছে। তো সবাই মিলে কিন্তু সন্ধ্যাবেলায় আর কি ঘুরতে গেলাম। আর আমরা যেহেতু রাম ঠাকুরের শিষ্য, তাই বছরের প্রথম দিনটাই আর কি আশ্রমে যাই। আশ্রমে গিয়ে কিন্তু ঠাকুরকে একটু প্রণাম করাই। ঘরে তো আছে, ঘরে তো আসনে ঠাকুর বসানো আছে, প্রত্যেক দিন পূজা দিই। তো যেহেতু মেলাতে গেলাম আর তার সাথে কিন্তু আশ্রম, তো তাই আশ্রমে গিয়ে একটু প্রণাম করলাম। আর আমার ব্লগটা এতটুকু অবধি থাকলো। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করো, সবাই ভালো থেকো। তো আজকের মতো এতটুকু, টাটা।